আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তাদের দুইজনকে আমাদের বাঙালি ধরে নিয়ে আসছে। এখন বর্তমানে তারা BGB র কাছে জমা আছে, আর দুইজন বাঙালি BSF এর কাছে ধরা আছে।
BSF ই মনে হচ্ছে আমাদের প্রতিপক্ষ, মনে হচ্ছে হাঁটিয়ে উড়াই দিবে, এরকম অবস্থা।
ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে দিনাজপুর জেলার কারলিয়াপাড়া গ্রাম আর কি। গ্রামের পাশে হচ্ছে আমাদের ভারত, ইন্ডিয়া বাংলাদেশ একদম সংলগ্ন লাগানো। এখানে আমাদের ধান কাটতেছিল বাংলাদেশ কৃষক। তো ওই জায়গাটাতে একটু পানি ছিল, পানি থাকার কারণে একটু উঁচু জায়গায় ধানটা মারার জন্য নিয়ে যখন গেল, পরবর্তীতে আপনার কিছু BSF আসে, এদেরকে ঘেরাও করে দুইজন বাঙালিকে ধরে নিয়ে যায়, কৃষককে, ধান কাটা লোককে। এবং ইন্ডিয়ান কৃষকও এদিকে ধান মারতে এবং ধান কাটাই করতে আসে, তাদের দুইজনকে আমাদের বাঙালি ধরে নিয়ে আসছে।
গতকালকের ঘটনা, দুজন ভারতীয় দেখতে পাচ্ছেন কিভাবে হাত বেঁধে দুজনকে বেঁধে কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল। দুজন ভারতীয়, নাম হচ্ছে ফিলিপ সোরেন এবং অবিনাশ টুডু। ঘটনা ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার মল্লিকপুর এলাকাতে। দুই ভারতীয় কৃষক, তাদেরকে বাংলাদেশিরা ধরে নিয়ে চলে যায়। গিয়ে ওখানকার যে border security force, BGB, border security guard যেটা, ওদের তাদের হাতে তুলে দেওয়া হয়। তা আপনারা কেন ধরবেন? কি বলা হচ্ছিল যে আমাদের দুজনকে ধরে নিয়ে গেছে, ধান কাটতে গিয়েছিলেন, তাদেরকে BSF ধরে নিয়ে চলে গেছে। BSF ধরে নিয়ে চলে গেল, এমনি এমনি ধান কাটতে গেছেন ধরে নিয়ে চলে গেল। এক, এটা হচ্ছে মানে প্রথম প্রশ্ন। এমনি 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 BSF ধরে নিয়ে চলে আসবে? যদি সীমানার মধ্যে না ঢোকেন কেউ ওখান থেকে, BSF ধরে নিয়ে চলে আসবে? খেয়ে দিয়ে কাজ নেই BSF এর। এক। আর দ্বিতীয়ত, তা বলে পাল্টা হিসেবে আপনারা সাধারণ মানুষকে ধরে নিয়ে চলে যাবেন?
যদি BSF কাউকে ধরে নিয়ে এসেও থাকে, তার জন্য ওই ফ্ল্যাগ মিটিং আছে, পতাকা বৈঠক এইসব আছে, তার মাধ্যমে মানে বিষয়টা খতিয়ে দেখে ছাড়ার ব্যবস্থা করা হতে পারে, হতে পারতো। সেটা না করে, তার জন্য অপেক্ষা না করে আপনারা সাধারণ মানুষ, মানে BGB না, মানে বর্ডার সিকিউরিটি গার্ড যেটা, সেটা না, আপনারা সাধারণ মানুষ ভারতীয়দেরকে ধরে নিয়ে চলে গেলেন। সাধারণ মানুষ ভারতীয়দেরকে ধরে নিয়ে চলে গেছে। বলা হচ্ছে ওরা নাকি আমাদের এখানে এসেছিল, খেয়ে দেয়ে কাজ নেই ভারতীয়দের, ওখানে চলে যাবেন। আসলে এটা একটা ওই জিম্মি টাইপের ব্যাপারটা হয়ে গেল, জিম্মি টাইপের বা ওই দর কষাকষি জায়গাটা বিষয়টা হয়ে গেল আর কি, বিষয়টা যে আমাদেরকে ছাড়তে হবে, নাহলে তোমাদেরকে ছাড়বো না, অপহরণ টাইপের বিষয়টা হয়ে গেল। মানে BSF ধরেছে তার লিগাল গ্রাউন্ডে নিশ্চয় ধরেছে, এবং BSF এর ধরার এখতিয়ার আছে। আমি বলবো বিজেপিরও ধরার এখতিয়ার থাকতে পারে নিয়ম ভাঙলে, কিন্তু সাধারণ মানুষ আপনারা কেন ধরবেন কেন? সাধারণ মানুষ আপনারা ধরবেন কেন? আপনাদের এখতিয়ার আছে, এ তো অপহরণ করা হয়েছে, এটা তো অপহরণ করা হয়েছে। যদি মনে হয় যে কোথাও কেউ মানে সীমানা ক্রস করে আপনাদের ভিতরে ঢুকে পড়েছেন, আমি তর্কের খাতিরে বলছি, আমি বিশ্বাস করি না এগুলো, আপনারা বলছেন বলে কথা, মানে বলছেন বলে কথাগুলো বলছি। তো আপনাদের যারা বর্ডার সিকিউরিটি ফোর্স মানে যেটা আছে, যারা আছেন, তাদেরকে খবর দিয়ে বলতে পারতেন ওরা এখানে ঢুকে পড়েছেন, বলতে পারতেন, তারা ধরতে পারতো, তারপর যা হবার হতো। সেটা না করে নিজেরা ধরে নিয়ে চলে এলেন। এটা কি হলো? এটা অপহরণ হয়েছে, এটা বিষয়টা অপহরণ করা হয়েছে। BSF ধরেছে লিগ্যাল গ্রাউন্ডে, কিন্তু আপনারা আপনাদের যে সিকিউরিটি ফোর্স মানে তাদের উপরে আপনারা ছাড়েনি, আপনারা হুট করে ধরে নিয়ে চলে এসছেন। আর যেহেতু আপনারা ধরে নিয়ে এসছেন, আমার মোটেই বিশ্বাস হয় না যে যাদেরকে ধরা হয়েছে তারা সীমা ক্রস করে আপনাদের এলাকায় ঢুকেছেন বলে। আপনারা জাস্ট ওই দুজনকে যেহেতু ধরা হয়েছে, তার পাল্টা কাউন্টার হিসেবে চাপে রাখার জন্য আপনারা আরো একটা নিয়ম বহির্ভূত কাজ করেছেন, অপহরণ করে নিয়ে চলে গেছেন। এটা কি রে ভাই, এটা কি? আমি আবার বলছি, BSF এমনি এমনি কাউকে ধরে না নিয়ম ভঙ্গ না করলে। আর আমি খবর নিচ্ছিলাম এদিক থেকে, আপনারা তো বললেন এটা তো আপনাদের দিককার ভিডিও এসছে, আমি দেখছি মিডিয়াতে দেখানো হচ্ছে। আমি এদিক থেকে যে খবরটা পেলাম সেটা হচ্ছে যে সীমা ক্রস করে ওনারা মানে ভারতীয় ভূখণ্ডে ঢুকেছিলেন, ভারতীয় ভূখণ্ডে বাংলাদেশের ওইসব লোকেরা ঢুকেছিলেন, তাদের মধ্যে দুজনকে মানে ধরেছে BSF, ধরতে বাধ্য হয়েছে। সীমার ভিতরে যেহেতু তারা ঢুকে পড়েছিলেন, এটা BSF এর দায়িত্বের মধ্যে পড়ে। এটা এই না যে ওপার থেকে কাউকে ধরে আনা হয়েছে, এটা না, যতটা সহজে বলা হচ্ছে ধান কাটতে গেছে ধরে নিয়ে চলে এসেছে। পাগল নাকি BSF সব লোকেরা কি পাগল? ধান কাটতে গেছে, নিজেদের সীমার মধ্যে ধান কাটবেন, নিজেদের জমির মধ্যে থাকবেন, ধরে নিয়ে চলে আসে BSF। BSF আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই।
কি মনে করেন BSF কে? সব পাগল মনে করেন নাকি যা খুশি করবে BSF? সীমা লঙ্ঘন করেছেন, সীমা লঙ্ঘন করেছেন। আমি যে খবরটা পাচ্ছিলাম এদিক থেকে, সীমা লঙ্ঘন করা হয়েছিল, সেই জন্য BSF ধরে এনেছিল। তারপর যে প্রসেস আছে, তাও তো গুলি চালায়নি BSF, জাস্ট ধরে এনেছে। এরপর আপনাদের সঙ্গে ফ্ল্যাগ মিটিং হবে, সেখানে বিষয়টা কি ব্যাপার, কি উদ্দেশ্যে আসা, সেসব খতিয়ে দেখা হবে। তারপর যেটা হবার হবে, যেটা হবার হতো। তো সেটার অপেক্ষা না করে চলো ওদেরকেও দুটো ধরে নিই, নিজেরা ধরে নিই। এই সাহস, এই দুঃসাহস কোত্থেকে হয়? এইসব করলে তো অশান্তি বৃদ্ধি পাবে। সীমা লঙ্ঘন করলে সীমা সিকিউরিটি ফোর্স যেটা আছে দুই দেশেরই, তারা ব্যবস্থা নেবে, তারা ব্যবস্থা নেবে। আবারও বলছি, যদি আপনাদের যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি ধরতো তাহলে মানতাম আপনাদের কথাগুলো, কিন্তু আপনাদের কথা একেবারেই মানছি না। তাও মানে আমি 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 তাও বলছি, যদি BGB ধরতো আপনাদের, তখন হয়তো তাও আমি BGB র বক্তব্য শুনলে হয়তো তবু আমি শুনতাম। কিন্তু আপনাদের সাধারণ মানুষের যে অ্যাক্টিভিটি, আপনারা বলছেন আমরা ধরে নিয়ে এসেছি, আমাদের সীমার মধ্যে চলে এসেছিল, এটা একেবারেই অবিশ্বাস্য। এটা জাস্ট একটা অপহরণ, আমাদেরকে মুক্তি দিতে হবে, সে যে কারণেই ঢুকুক না কেন, এটা জাস্ট একটা চাপে ফেলার জন্য এটা করা হয়েছে। এটা অত্যন্ত অনৈতিক, এটা হতে পারে না। মানে দুটো নিয়ম ভঙ্গ হয়েছে, একটা হচ্ছে নিয়ম ভঙ্গ করে ঢোকা, সেই জন্য BSF ধরেছে, আর একটা হচ্ছে নিয়ম ভঙ্গ করে অপহরণ করে নিয়ে যাওয়া ইন্ডিয়ানদের, ভারতীয়দের। এটা অত্যন্ত একটা অন্যায় অপরাধমূলক ব্যাপারটা হয়েছে। যা শুরু করেছে বাংলাদেশ, এবং যেভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে দড়ি বেঁধে, এই কি কাপড় বেঁধে, মানে অমানবিক একটা ব্যাপার। আমার তো খুবই খারাপ লাগছে এসব দেখে। কি মনে করেছে বাংলাদেশ? হ্যাঁ, এদিকে সরকার পক্ষ মাঝে মধ্যে সুর নরম করে নানান সব বলার চেষ্টা করছে, আর সীমান্তে এগুলো কি হচ্ছে? এই সাহস, এই দুঃসাহস আসে কোত্থেকে? এবার যদি ভারতীয়রা যারা আছেন, তারা যদি এবার আপনাদের বর্ডারে যেখানে বেড়া নেই, অনেকেই তো আসেন, যদি ধরতে শুরু করে দেন, ধরতে শুরু করে দেন, কিন্তু ভারতীয়রা সেটা করবেন না, কারণ এটা নিয়মের মধ্যে পড়ে না। তারা লঙ্ঘন কোথাও দেখলে নিশ্চয়ই BSF এর দৃষ্টি আকর্ষণ করবেন। এটাই তো নিয়ম, এটাই তো একটা সভ্য, একটা শিক্ষিত দেশের তো সিস্টেম হওয়া উচিত, যে প্রপার নিয়মে সিকিউরিটি ফোর্সের এখতিয়ার মেনে, আমাদের এখতিয়ার কতটা সেটা মেনে চলা। এটা তো পুরোটাই একটা ইলিগাল ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। ধরে আমাদের ধরে নিয়ে গেছে, আমরাও তাও ধরে নিয়ে চলে এসেছি, দিয়ে আমরা BGB কে দিয়ে দিয়েছি। তো BGB কেও তো প্রশ্ন করতে হবে যে এটা কি করছেন আপনারা? হ্যাঁ, সাধারণ মানুষ ভারতীয়দেরকে ধরে নিয়ে চলে যাবেন? এটা হয় কখনো?
খুব মানে অবান্তর, মানে একটা অদ্ভুত লেগেছে, অদ্ভুত লেগেছে যা শুরু করেছেন না ওখানকার সীমান্তে, মানে বাংলাদেশিরা। এর আগে দেখেছেন দুই BSF কে ধরে কিরকম হেনস্থা করা হয়েছিল। ফলে যেভাবে সীমান্তে উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে ওপার থেকে, আমি জানি না কোনোদিন বড় কোনো ঘটনা ঘটে যাবে কিনা, কোনোদিন বড় কোনো ঘটনা ঘটে যাবে কিনা নিরাপত্তার স্বার্থে বলা কিন্তু খুব মুশকিল। তো যাই হোক, যেটা খবর নিলাম, কালকেই মানে ফ্ল্যাগ মিটিং হয়েছে, উভয় যে ফোর্স রয়েছে BSF এবং BGB, ফ্ল্যাগ মিটিং হয়েছে, তারপর দুই পক্ষের দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। কিন্তু এটা তো এমনিই হতো, যদি নিয়মের ব্যাপারে থাকতো এমনিই তো হতো। এটা ভাববেন না যে ভারতীয়দেরকে ধরেছি বলে ছেড়ে দেওয়া হলো, এটা না, এটা না। কাউকে ধরে আনলে তার গ্রাউন্ড চেক করে আর করে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে ছেড়ে দেওয়া হয়, এটা নিয়মের মধ্যে একটা পড়ে। যদি একেবারে পুরো মানে চূড়ান্ত লিমিট ক্রস না করলে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে হয়ে যায়, সলভ হয়ে যায়। কিন্তু এটা কি করেছেন, এটা কি করেছেন? দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।